রেডি, এদিকে আকাশ কিন্তু রেডি গোল পোস্টে। আকাশ কি করবে? ও গুড সেভ আকাশ। যাই হোক, এখন খেলা দেখো এক গুড্ডু কিন্তু এই মুহূর্তে কিন্তু টাইব্রেকার শুট আউট চলবে, চূড়ান্ত পর্যায়ে খেলা।
সহযোগিতা ছাড়া আমাদের পক্ষে এই বিরাট একটা টুর্নামেন্ট সফল করা সম্ভব হতো না।
সেই টাইব্রেকার শুট আউট আপনারা দেখতে পেয়ে যাচ্ছেন। এদিকে কিন্তু নবারুণ অ্যাথলেটিক ক্লাব এদিকে রেডি হচ্ছে।
এখন ঘড়ির কাঁটায় অনেকটা সময় পেরিয়ে গেছে, 11টা বাজতে চললো, কিন্তু এই সময়ে দাঁড়িয়েও শুধুমাত্র গত কয়েক বছরে আপনাদের, শুধুমাত্র আপনাদের সহযোগিতাতেই আজকে গণেশ স্মৃতি সংঘের এই ফুটবল এখানে যারা আছেন আপনাদের প্রত্যেকের
খেলা কিন্তু 0-0 গোল করে শেষ হয়েছে, যার কারণে কিন্তু খেলা আজকে টাইব্রেকারে। এদিকে দেখতে পাচ্ছেন নেপালি পাড়া এফসি, দেখতেই পাচ্ছেন সামনে কিন্তু আকাশ রেডি।
উত্তেজনার পারদ তুঙ্গে, ইঞ্চিতে ইঞ্চিতে লড়াই, ঘরের মাঠে দুটি দল, মর্যাদা রক্ষার লড়াই।
গোলকিপারটার নাম আরে ইয়ার সেট জিজ্ঞেস করতে পারলাম না। যাই হোক, এখন কিন্তু হেনরি বিদেশি প্লেয়ার শট নিতে যাচ্ছে ফার্স্ট।
কি হবে সেরার সেরা, নেপালিপাড়া এফসি
কার হেনরি?
এর নাম
নাকি নবারুণ অ্যাথলেটিক ক্লাব?
এখন শট নিতে চলেছেন হেনরি।
66,666 টাকা অ্যান্ড 44,444 টাকা। টাকাটা বড় ব্যাপার নয়, এইখানে কিন্তু চ্যাম্পিয়ন্স হওয়াটা বড় ব্যাপার। তো ওই চ্যাম্পিয়নশিপের লড়াইটা এখন চলছে কিন্তু এই মুহূর্তে। দেখতেই পাচ্ছ আকাশ কিন্তু গোল পোস্টে আছে, দুর্গাপুরেরই ছেলে আকাশ।
মাঠের মধ্যে যারা ঢুকছেন, ইউটিউবার কিংবা ক্যামেরা পার্সন, রেফারির পারমিশন ছাড়া কেউ কিন্তু প্রবেশ করবেন না।
অ্যান্ড এইদিকে কিন্তু হেনরি ফার্স্ট ম্যাচ, হেনরি 9 নম্বর জার্সিতে।
রেফারি যদি আপনাকে অনুমতি না দেয় সেক্ষেত্রে আমাদের কিচ্ছু করার থাকবে না।
গোদাতে খেলা ক্যান্সেল হয়ে গেছে দাদা। এদিকে হেনরি, হেনরি কিন্তু রেডি ফার্স্ট শট। দেখা যাক হেনরি ফার্স্ট শট কী করবে। শট অ্যান্ড গোল, খুব সুন্দর গোল কিন্তু হেনরির কাছ থেকে দেখতে পেলাম। হেনরি বিদেশি প্লেয়ার কিন্তু গোল করে ফেলেছে এই মুহূর্তে। এদিকে কিন্তু বানটা দুর্গাপুরের ছেলে 6 নম্বর জার্সিতে কিন্তু বানটা এসছে। সবাই চেনো নেপালি পাড়ার হয়ে প্রতিটা ম্যাচ কিন্তু খেলে।
দুর্গাপুরের ছেলে বান্টা শট নিতে এসেছেন এখন নেপালিপাড়া এফসি দলের হয়ে।
বানটা কিন্তু শট করতে এসছে 6 নম্বর জার্সিতে বানটা, গোল পোস্টে আছে সত্য।
দেখা যাক কি হয়। ওদিকে রয়েছে একেবারে গোলরক্ষক প্রস্তুত।
দেখা যাক ফার্স্ট শট বানটা কি করে নেপালি পাড়া এফসি চূড়ান্ত পর্যায়ের ম্যাচে।
নেপালিপাড়া এফসি দল প্রথম শটে কি গোল করতে পারে, দেখা যাক কি হয়।
টাইব্রেকার শুট আউট, বানটা যাচ্ছে অ্যান্ড গোল, খুব সুন্দর গোল, খুব সুন্দর শট।
চলেছে বান্টা তার শট, মাটি কামড়ে শট এবং দারুণ গোল। ইতিমধ্যে দুটি দল একটি একটি শট নিয়েছে দুটি দল এবং স্কোর লাইন 1-1।
টোটাল কিন্তু 5টা করে শট হবে। নবারুণ অ্যাথলেটিক ক্লাব 7 নম্বর জার্সিতে কিন্তু শট করতে এসছে। গোল পোস্টে কিন্তু আকাশ রেডি। সেকেন্ড শট কী করবে আকাশ, সেভ করতে কি পারবে সেটাই হচ্ছে দেখার। কিন্তু শুধু আমি না, শুধু এখানে হাজার হাজার দর্শক কিন্তু দেখছে। এখানে কিন্তু লাইভে কিন্তু 600 650-র মতো লোক দেখছেন। আপনারা সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা যাক আজকে কে জেতে, কে চ্যাম্পিয়নশিপ। সেকেন্ড শট কিন্তু Nabarun athletic club, shot and goal, খুব সুন্দর গোল। আকাশ কিন্তু সেকেন্ড শটও কিন্তু প্রতিহত করতে পারলো না, গোল করে ফেললো, খুব সুন্দর গোল নবারুণ অ্যাথলেটিক ক্লাব।
দ্বিতীয় শট নিতে এসছেন রাকেশ, ওদিকে গোলরক্ষক সত্যদা রয়েছে, দেখা যাক কি হয়।
রাকেশ, রাকেশ দেখা যাক কী হয়।
Vital shot already Nabarun athletic club তারা দুটো শটে দুটো গোল করেছে।
রাকেশের কাছে 10 নম্বর জার্সিতে কিন্তু রাকেশ কিন্তু রেডি। রাকেশ কিন্তু খুব ভালো প্লেয়ার, এই সিজন খুব ভালো গোল করছে রাকেশ কিন্তু খেলাতে।
নেপালিপাড়া এফসি দল এখন দ্বিতীয় শট নিতে এসছে, কি হবে দেখা যাক। যদি গোল করে তাহলে কিন্তু সমতায় ফিরবে, আর যদি গোল না করতে পারে তাহলে কিন্তু অনেকটা এগিয়ে যাবে নবারুণ অ্যাথলেটিক ক্লাব।
তো দেখা যাক রাকেশ কি করে। ক্যাপ্টেনের ব্যাচটা কিন্তু রাকেশের হাতে, ঝন্টু চেঞ্জেস হয়েছে যেহেতু।
হাজারো প্রশ্ন জবাব কিন্তু ইতিমধ্যে আমাদের কাছে চলে আসছে, দেখা যাক কি হয়।
তো রাকেশ রেডি, ওইদিকে সত্য রেডি, সত্যদা গোলকিপার রাকেশ যাচ্ছে, কি শট কোথায় রাখলো রাকেশ, অনেকটাই বাইরে।
এবং অর্থাৎ অনেকটা এগিয়ে গেল কিন্তু নবারুণ অ্যাথলেটিক ক্লাব।
নেপালিপাড়া এফসি অ্যাডভান্টেজে চলে গেল কিন্তু নবারুণ অ্যাথলেটিক ক্লাব কিন্তু অ্যাডভান্টেজে, কিন্তু এখনও কিছু হয়নি, অনেক নাটক বাকি খেলাতে, অনেক কিছু বাকি খেলাতে।
ভাগ্য খারাপ নেপালি পাড়া এফসি দলের।
তো দেখা যাক কি করতে পারে, তিনটে শট এখনও বাকি আছে কিন্তু, তো দেখা যাক কি হয়। এই খেলাটা হচ্ছে গণেশ স্মৃতি সংঘ দুর্গাপুর এজন কুরুলিয়া ডাঙ্গাল, জাস্ট এটাই হচ্ছে অ্যাড্রেসটা। যারা যারা আসতে পারোনি তারা লাইভে আছো, তো লাইভে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। এই মুহূর্তে কিন্তু থার্ড শট নিতে যাচ্ছে নবারুণ অ্যাথলেটিক ক্লাবের প্লেয়ারটার নামটা আমি জানি না, তোমরা যদি জানো তো একটু জানাবে আমাকে, বুঝতেই পারছো। 2 নম্বর, এটা কি 2 নম্বর জার্সিতে কিন্তু নবারুণ অ্যাথলেটিক ক্লাব রেডি। এদিকে আকাশ কিন্তু রেডি গোল পোস্টে, আকাশ কি করবে? ও গুড সেভ, বলেছিলাম দুর্গাপুরের খুব টপ লেভেলের গোলকিপার এখন মুহূর্তে কিন্তু চলছে আকাশ, তো সেটাই কিন্তু পরিচয় দিল আকাশ। খুব সুন্দর একটা সেভ করে দলকে কিন্তু সমতায় ফিরিয়ে নিয়ে এসেছে। ডিজায়ার কি করবে, সেই ইচ্ছা আকাঙ্ক্ষা নামের মধ্যে লুকিয়ে আছে ডিজায়ার, সে কি পারবে দলকে সমতায় ফিরিয়ে নিয়ে আসতে? সেই একটা গোলের কিন্তু অ্যাডভান্টেজ আছে আপাতত সেই নবারুণ অ্যাথলেটিক ক্লাব। দেখা যাক ডিজায়ার কি করে। সেই থার্ড শট ডিজায়ার কাছে বল এই মুহূর্তে। ডিজায়ার 7 নম্বর জার্সিতে নেপালিপাড়া এফসি গোল করলে তবেই কিন্তু সমতায় ফিরবে এই মুহূর্তে। দেখা যাক কি হয়। থার্ড শট নেপালিপাড়া, ভালো সেভ। আকাশের নাম হচ্ছে আকাশ পারামানিক। তো যাই হোক, এখন ডিজায়ার কিন্তু শট নেপালিপাড়া, ডিজায়ার যাচ্ছে, গোল, সমতায় ফিরিয়ে নিয়ে এসছে নেপালিপাড়া। সেই কিন্তু রাকেশের ভুলটাকে শুধরিয়ে নিয়েছে নেপালিপাড়া, কিন্তু কোনো ভুল হয়নি, কোনো ভুল করেনি আর ডিজায়ার। 10 নম্বর জার্সিতে কিন্তু নবারুণ এসছে শট করতে। ফোর্থ 4 নম্বর শট, খেলা কিন্তু ড্র চলছে। এটা 4 নম্বর শট হচ্ছে নবারুণ শট অ্যান্ড ইস, আকাশ কিন্তু আর একটা সুযোগ, ভালো একটা ট্রাই নিয়ে নিয়েছিল আকাশ, কিন্তু চলে গেছিল, বাট আর একটু যেতে হতো আকাশকে, বাট কিছু করার নেই, বাড়ে লেগে কিন্তু গোল হয়েছে, কিছু করার নেই আকাশের কাছে। এই অক্ষয়, কোন অক্ষয় বলতে পারছি না দাদা। মেসি, মেসি ভাই, মেসি। যাই হোক 2 নম্বর, ও শট, গো সেভ হয়ে গেছিল কিন্তু গোল।
লামা কিন্তু বল পেয়েছিল, সেভ হয়ে গেছিলো লামা, কিন্তু ভালো শট। মেসি রোনাল্ডো দুটোই বেস্ট ভাই, ঠিক আছে, দুটোই বেস্ট, দুটোই legend, but as my personal opinion যেটা বলে, আমার মেসির খেলা দেখে শান্তি পাই, খুব ভালো লাগে, জাস্ট এটাই হচ্ছে বলা। ঠিক আছে, কিন্তু ড্র চলছে এখনও, কিন্তু কি হবে, অনেক কিছু নাটক বাকি। আমার 100% স্টার্ট করেছিলাম খেলাটা, পুরো 100% শেষ হয়ে এখন চলছে, 13 মিনিট চলছে এই মুহূর্তে। এই মুহূর্তে কিন্তু চলছে 4 নম্বর শট, ও গুড ট্রাই। 3 নম্বরে কিন্তু আছে গুড্ডু। হ্যাঁ it's Aditya, ওকে দাদা thank you. Machine gaming, okay দাদা তোমার যাই হোক, এখন খেলা দেখো। গো গুড্ডু কিন্তু সেভ করিয়ে দিয়েছে বলটাকে, খেলা শেষ। এটা লাস্ট শট ছিল সম্ভবত। অ্যান্ড চ্যাম্পিয়ন আজকের কিন্তু চ্যাম্পিয়ন নবারুণ অ্যাথলেটিক ক্লাব কিন্তু চ্যাম্পিয়ন হয়ে গেল আজকের।
সমস্ত দর্শকদের আমাদের গণেশ স্মৃতি সংঘ ক্লাবের তরফ থেকে অশেষ ধন্যবাদ।
সেই 2 মাস ধরে যে টুর্নামেন্টটা চলছিল, সে যে রানিং টুর্নামেন্টটা চলছিল, আজকে কিন্তু পরিসমাপ্তি করলো নবারুণ অ্যাথলেটিক ক্লাব, কিন্তু জয়লাভ করলো 2024 গণেশ স্মৃতি সংঘ ফুটবল টুর্নামেন্ট 2024।
আজকের খেলায় জয়ী নবারুণ অ্যাথলেটিক ক্লাব।
নবারুণ অ্যাথলেটিক ক্লাব কিন্তু চ্যাম্পিয়ন হলো 2024-এর champion team Nabarun athletic club.
গণেশ স্মৃতি সংঘের পরিচালনায় গত এক মাস ধরে চলেছে যে ফুটবলের প্রতিযোগিতা, অবশেষে সেই টুর্নামেন্ট আজকের গ্র্যান্ড ফিনালে 2024 সেরার সেরা দল।
গুড্ডুর সেপে কিন্তু নেপালিপাড়া লাস্ট শট সুযোগ ছিল, গুড্ডু কিন্তু সেভ করতে, হ্যাঁ গোল করতে হতো গুড্ডুকে। অ্যান্ড সবাইকে অসংখ্য ধন্যবাদ।